আজকে আমরা autocad 2021 সফটওয়্যারে কিবোর্ড শর্টকাট নিয়ে আলোচনা করব। কিবোর্ড শর্টকাটের মাধ্যমে খুব কম সময়ের ভিতরে কাজটা আমরা করতে পারি। সর্বপ্রথম আমাদের কি কাজটা করতে হবে, পেজ সেটআপ দিতে হবে। ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার। টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, আমরা অবশ্যই এখান থেকে ইঞ্চি সিলেক্ট করব। তারপর ইন্টারন্যাশনাল টাইপ থেকে যে অ্যাঙ্গেল যেটা দেখতে পাচ্ছেন, টাইপ থেকে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ড, তারপর ওকে দেব। ডি লেখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন, মডিফাইতে ক্লিক করবেন। প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল, আমি যে অনুযায়ী কাজ করতে বলি সে অনুযায়ী কাজ করবেন, দেখবেন যে জিনিসটা ইজি হয়ে যাবে। আর্কিটেকচারাল প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি, তারপর টেক্সট যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইট কত ইঞ্চি, 6 ইঞ্চি। autocad ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিকভাবে নিয়ে নেয়। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা আর্কিটেকচারাল টেক্সট সিলেক্ট করব, অ্যারো সাইজটা 2 ইঞ্চি করে দিব, 2 ইঞ্চি। অ্যাবভ ডাইমেনশন টেক্সটে ক্লিক করবেন, তারপর লাইন, এখানে লাইনে কি কালারটা দিতে চাচ্ছেন এটা আপনার একান্ত বিষয়, আমি এখান থেকে সাইন কালারটা দিচ্ছি। Okay, set current, close, usage icon, enter, no লেখে এন্টার। লিমিট সেট আপ করবো, এলআই এখানে লিমিট শো করবে, তারপরে 0 কমা আবার 0 দিবেন, এন্টার। তারপর এদিকে 500 ফিট, কত ফিট, 500 ফিট, কমা এদিকেও 500 ফিট, এন্টার দেব। জেড এন্টার, এ এন্টার। এখন আমরা সর্বপ্রথম লাইন নেব, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি লাইন নিতে পারবেন। এখান থেকে F8, লাইনটা স্ট্রেট করার জন্য F8, 4 fit. এখন এই লাইনের যদি আমরা ডাইমেনশন চেক দিতে চাই, ডাইমেনশনের শর্টকাট কি DLI লেখে এন্টার, কি লেখে এন্টার, DLI লেখে enter, first point, second point, 4 feet. এখন যদি আমরা একটা 6 ফিটের লাইন নেই, লাইনের শর্টকাট কি আমরা সবাই জানি এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 6 feet. Dimension shortcut DIM, DLI দিলে পারবেন, DIM দিলে হবেন, জাস্ট এই লাইনে এখানে একটা ক্লিক করবেন। ওকে, সার্কেল, সার্কেলের শর্টকাট কি সি লেখে এন্টার। এখান থেকে আমরা 20 একটা সার্কেল নেব। আমরা যদি এখানে 6টা রড দিতে চাই সেটা কিভাবে দিব, ডিও লেখে এন্টার, do not 0 লেখে এন্টার, 3.5 লেখে এন্টার, জাস্ট একটা ক্লিক করব। ওকে, এখন আমরা এটা অ্যারের সাহায্যে দিব, কিসের সাহায্যে দিব, অ্যারের সাহায্যে। ওকে, এআর লেখে এন্টার, কি লেখে এন্টার, অ্যারে, এআর লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট এন্টার দিবেন, পোলার, এখান থেকে জাস্ট সেন্টার পয়েন্টে ক্লিক করবেন, যতগুলো রড দিতে চাচ্ছেন ততগুলো। আমরা যদি এখানে 8 করে দিই, 8 8টা হবে, 1 2 3 4 5 6 7 8। এখানে যদি 10 দেই, 10 হবে, 10টা হবে। তো আমরা যেহেতু 6 দেবো, 6টা করে দিতে পারবো, 6 এন্টার। ওকে, এখন আমরা এটা কপি করতে চাচ্ছি, অনেকের কপি করতে প্রবলেম হয়। সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, যে কোনো পয়েন্ট ধরে কপি করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে সিপি দিলে হবে, সিও দিলে হবে না? হ্যাঁ অবশ্যই হবে, সিও লেখে এন্টার দিবেন, এখান থেকে জাস্ট ক্লিক করবেন। পলিলাইন নিব, পলিলাইন শর্টকাট কি পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার, পিএল লেখে এন্টার। একটা কলাম সাইজ তৈরি করি, এদিকে 22, এদিকে 18, 22। ওকে, পলিলাইন হলো একটা অবজেক্টের রূপান্তর হবে। আপনি এই কাজটা চাইলে রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারেন। পলিলাইনের শর্টকাট পিএল লেখে এন্টার, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC। এখান থেকে যদি REC নেন, একদিকে কলাম সাইজ 10 ইঞ্চি, অবশ্যই কমা দিবেন, আর একদিকে 24 ইঞ্চি, দেখেন হয়ে গেছে। এখন যদি ডাইমেনশন চেক দিই, DIM, কি দিবেন, DIM, just এদিকে 2 ইঞ্চি মানে 2 ফিট। এখন যদি এটা এডিট করতে চাই, অনেকে এডিট করতে পারেন না, এডিট করার প্রবলেম পড়ে, ইডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ইডি লেখে এন্টার, ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে জাস্ট সিলেক্ট করে ব্যাগে দিয়ে 24 ইঞ্চি দিতে পারেন, ইঞ্চি না দিলেও সমস্যা নেই, জাস্ট ক্লিক করব, হয়ে গেছে। এখন এদিকে একইভাবে DLI লেখে enter, first point second point, আশা করি পারবেন। ডাইমেনশনের টেক্সটের হাইটটা কমায় দিবেন। ওকে, এখন অনেকেই দেখবেন যে বারান্দার বিভিন্ন ধরনের ডিজাইন করে। আমরা দুইটা বারান্দা দেখে এল লেখে এন্টার, এখান থেকে 3 ফিট, কত ফিট, 3 ফিট, এদিকে 6 ফিট, এদিকে 3 ফিট। রেক্ট্যাঙ্গেল বারান্দার শেপটা। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, এটা আরসিসি ঢালাই দিলে 3 ইঞ্চি, আমরা 3 ইঞ্চি নেই। অফসেট ও লেখে এন্টার, 3 লেখে এন্টার। অফসেটের শর্টকাট কি, ও লেখে এন্টার, 3 লেখে এন্টার। ওকে, তারপরে আমরা এটা ফিলেট করে দিব, এফ লেখে এন্টার। ফিলেটের কাজটা শিখে গেলেন, এফ লেখে এন্টার জয়েন করার জন্য। ওকে, এখন এই লাইনটা এটা এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা যদি আর্কের মাধ্যমে একটা বারান্দা শেপ করি, রাউন্ড বারান্দা, এল লেখে এন্টার, এখান থেকে আমরা 6 ফিট নেব আর এদিকে 3 ফিট, এল লেখে এন্টার, 3 ফিট। ARC কি দিবেন, ARC, first point, second point, third point, delete, offset 3 inch, কত ইঞ্চি, 3 ইঞ্চি। ওকে, এরকম রাউন্ড বানানো দেওয়া হয়, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা চাচ্ছি এখানে বারান্দার সাইজটা লিখে দিব যে কত ইঞ্চি। তো ডাইমেনশন চেক দিই, DLI লিখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ইঞ্চি? 6 ফিট, এদিকে 3 ফিট। আমরা টেক্সটের টি কি দিবেন? টেক্সটের টি। এরকম একটা বক্স নেবেন, এখানে ফন্টের সাইজটা দিবেন 5 ইঞ্চি। ওকে, এখানে ফন্টটা সিলেক্ট করবেন, আমরা ইংলিশের জন্য টাইমস নিউ রোমান দিব। ওকে, এখানে লিখে দিব BR space বারান্দা, যেটা এদিকে 6 ফিট 00 ইঞ্চি, এদিকে 3 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা সেন্টারে ক্লিক করব, জাস্ট ক্লিক করব আমরা, এভাবে লিখতে হয়। ওকে, আমরা এখন অনেক জিনিস দেখবেন যে মুভ করার প্রয়োজন পড়ে, একটা অবজেক্ট সরানোর প্রয়োজন পড়ে। এই অবজেক্ট সিলেক্ট করে এম এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার। এই পয়েন্ট থেকে জাস্ট ক্লিক করবেন, এভাবে মুভ করা যায়। এখন আপনার প্রশ্ন যে MOB দিলে হবে না, একবার সম্পূর্ণ লিখবেন, সেটাও সম্ভব। আবার F8, অনেকে কি করে এরকম স্টেট হয় বুঝতে পারে না, আপার পয়েন্টে যেতে পারে না, F8 দিবেন অ্যাঙ্গেলে যাবে, একেবারে অ্যাঙ্গেলে। ওকে, এখন আমরা একটা হ্যাশ করে দেখাবো। একটা কলাম সাইজ দিয়ে রেক্ট্যাঙ্গেল দিয়ে REC যে কোনো মেজারমেন্টে নিতে পারেন। আমরা মেজারমেন্ট নিলাম একদিকে 25 ইঞ্চি কমা আর একদিকে 15 ইঞ্চি। ওকে, এখানে আমরা এটা কলামে সিসি করে দিব, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। এখান থেকে এআর কংক্রিট জাস্ট ক্লিক করে দিব, হয়ে গেছে। এখন একজন ব্রিক ওয়াল দেবে, এই ব্রিক ওয়াল কিভাবে দিব সেটা দেখাচ্ছি। আমরা এটা পলি লাইন দিয়ে করবো, PL লেখে এন্টার, F8, এদিকে 12 ফিট, এদিকে 6 ফিট, কত ফিট? 6 ফিট, এদিকে 12 ফিট, জাস্ট ক্লিক করব, এইচ লেখে এন্টার। এটা মিলিয়ে দিবেন, ওই পয়েন্টটা মিলিয়ে দিবেন, এই পয়েন্টটা অবশ্যই এই পয়েন্টটা মিলিয়ে দিবেন, এইচ লেখে এন্টার। এখান থেকে দেখবেন ব্রিক, যেগুলো সাধারণত কাজে লাগে সেগুলো নিয়ে আলোচনা করি। এখানে দেখবেন ব্রিক লেখা আছে, ব্রিক যে কোনটা, আস্তে আস্তে চোখের পাওয়ার কমে যাচ্ছে, সারাদিন মনিটর দিকে তাকায় থাকতে থাকতে কমে যাচ্ছে। এই যেখানে ব্রিক লেখা আছে, ওকে, ব্রিকের স্কেল 15 হবে, কত হবে? 15। জাস্ট ক্লিক করব, আর সেট অরিজিন, এখানে ক্লিক করলে লেভেল আসবে, এই ব্রিকটা লেভেল হয়ে যাবে অটো, দেখেন লেভেল হয়ে গেছে অটোমেটিকভাবে। ওকে, এখন অনেক সময় দেখবেন যে একটা অবজেক্ট রোটেট করার প্রয়োজন পড়ে, ঘোরানোর প্রয়োজন পড়ে। কিভাবে ঘোরানোর প্রয়োজন পড়ে? একটা লাইন নিলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ARC, F8 just click করব, ক্লিক করব। এখন এটা আমরা রোটেট করব। রোটেটের শর্টকাট আরও লেখে এন্টার, কি লেখে এন্টার, আরও লেখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, ধরে অনেকে এরকম অ্যাঙ্গেল হয়, রোটেটে এরকম অ্যাঙ্গেল করা যাবে না, F8 সোজা করতে হবে। ওকে ওকে, আমরা এটা এদিকে রোটেট করলাম। এখন আমরা চাচ্ছি মিরর করব, MI লেখে এন্টার, কি মিরর শর্টকাট কি, MI লেখে এন্টার, অপোজিট পার্টে মিরর হবে, জাস্ট ক্লিক নো। আমরা চাচ্ছি এই দুইটাকে মিরর করব, MI লেখে এন্টার, এই পয়েন্ট ধরবো একসাথে দেখেন, জাস্ট ক্লিক নো, এভাবে মিরর করা যায়। ওকে, এখন আমরা অলরেডি ট্রিমের কাজটা দেখাবো। এল লেখে এন্টার, কোনো অবজেক্টকে F8, আপনি যে কোনো মেজারমেন্ট নিতে পারেন, এরকম একটা মেজারমেন্ট নিলাম, জাস্ট একটা ড্র করলাম। ওকে, এখন আমি চাচ্ছি এই দুইটা লাইনকে এক্সটেন্ড করব। এক্সটেন্ড করার জন্য EX লেখে ডাবল এন্টার, কি লেখে এন্টার, EX লেখে ডাবল এন্টার, এই একটা এই একটা এক্সটেন্ড করলাম। এখন অপ্রয়োজনীয় অংশ আমাদের ট্রিম করতে হবে। ট্রিমের শর্টকাট কি, TR লেখে ডাবল এন্টার। ওকে ওকে, এদিকে ট্রিম করে দিলাম। আমরা চাচ্ছি এই দুইটা কালারটা চেঞ্জ করে দিলাম, প্রপার্টিজ টুল ব্রান্ডার, আমাদের এই দুইটা কালার পেজে আছে, আমরা যাচ্ছি যে বাকিগুলো এই কালার হবে, ম্যাচ করে দেব। ম্যাচ করার জন্য MA লেখে এন্টার, কি লেখে এন্টার, MA লেখে enter, just class click, MA লেখে এন্টার, ম্যাচ করে দিব। দেখেন ক্লিক করলে এভাবে যদি ম্যাচ হয়, এটা তো সহজ জিনিস হয় না, সুন্দরভাবে ম্যাচ করবেন, জাস্ট ক্লিক, এদিকে ক্লিক, ওকে ম্যাচ হয়ে গেছে। অনেকে দেখবেন যে লেয়ার নিয়ে সমস্যা, কীরকম লেয়ার, আমরা লেয়ারে কাজ করি, অল একটা লেয়ার, কলাম একটা লেয়ার, একটা লেয়ার দেখাই, এল এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এল এ লেখে এন্টার, এখান থেকে জাস্ট ক্লিক করলাম, এখানে দিলাম অল, অলরেডি একটা কালার দিলেন, কি কালার দিবেন, এখান থেকে কালারটা সিলেক্ট করে আমি এই কালারটা দিচ্ছি। এখন যদি আমরা ক্লোজ করে দিই, এটা কিন্তু জিরো লেয়ার আছে, আমরা অল লেয়ারে ক্লিক করলে এখানে অল লেয়ারটা আসবে। ওকে, জাস্ট আমরা এটা যদি অল লেয়ারে কনভার্ট করতে চাই এখান থেকে করতে পারবো, অল লেয়ার, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে, এখন আমরা যদি এটা ক্লিক করি, দেখেন এটা অল লেয়ার। এটা অনেক সময় দেখবেন এরকম লক থাকে, এখন লক থাকার কারণে অনেকে ডিলিট করতে পারে না, সিলেক্ট করে ডিলিট, এখানে কিন্তু লক করা যায়। ওকে, এখানে ক্লিক করবেন, এখন ডিলিট করতে পারেন। অনেক সময় যদি হাইড করা প্রয়োজন পড়ে টার্ন অফ করে দিবেন, জাস্ট ওকে, হাইড হয়ে যাবে। আবার ক্লিক করবেন, অন হবে। ওকে, ম্যাচের কাজটা দেখাইছে, আশা করি পারবেন। অনেকের কি করবে, অ্যাঙ্গেল মেজারমেন্ট চেক দিতে পারে না, অ্যাঙ্গেল মেজারমেন্টে চেক দেওয়ায় এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, F8, এখান থেকে 5 ফিট সার্কেল নেব, সি লেখে এন্টার, ওকে, আপনি যে কোনো মেজারমেন্টের সমস্যা নেই, একবার যা নেবেন তার অপোজিট পাশ থেকে নিয়ে নেবেন। এল লিখে enter, delete delete, DIM, just click. Okay, এখন এখান থেকে অ্যালাইন, জাস্ট অ্যালাইন দিয়ে চেক দিবেন, অ্যাঙ্গেল মেজারমেন্ট। এখন আমরা স্ট্রেচ কমান্ডের কাজগুলো দেখাবো। একটা REC, এখান থেকে একটা বক্স নিলাম। আমাদের এই সাইডটা স্ট্রেচ করা প্রয়োজন, জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে এস লিখে এন্টার, জাস্ট এই পয়েন্ট ধরে জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক স্ট্রেচ করা যায়, নির্দিষ্ট মেজারমেন্ট ধরে স্ট্রেচ করতে পারবেন।